এক মাসেরও বেশি সময় হয়ে গেছে তোমাদের এসএসসি পরীক্ষাটি স্থগিত হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফল কিভাবে ঘোষণা করা হবে সেটাই নির্ধারণ করা হয়নি। তো আজকে এক জরুরি ভিত্তিতে যে মিটিংটি হয়েছে সেখানে আলোচনা করা হয়েছে যে আসলে তোমাদের পরীক্ষার সাবজেক্ট ম্যাপিংটা কিভাবে করা হবে সেই বিষয়টি নিয়ে। তো অনেকে বলতেছো যে আজকে রেজাল্ট কিভাবে প্রকাশ করা হবে সেটি নিয়ে আলোচনা হয়েছে। মূলত এই বিষয়টি নিয়ে কোনো আলোচনাই হয় নাই। তোমাদের আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে সেটা হচ্ছে তোমাদের বিষয়গুলো কিভাবে ম্যাপিং করা হবে এবং কিভাবে রেজাল্টগুলো তৈরি করা হবে, কিভাবে তোমাদের রেজাল্টগুলো দেওয়া হবে, এই বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে। কিন্তু দীর্ঘ এক মাসেরও বেশি সময় হয়ে যাওয়ার পরেও আজকে কেন আমাদের পরীক্ষার ফলাফল কিভাবে দেওয়া হবে সেটা আলোচনা করা হচ্ছে। এটা তো যেদিন পরীক্ষা স্থগিত করা হয়েছে সেই দিন থেকেই করা উচিত ছিল। কারণ হচ্ছে যে এক মাসেরও বেশি সময় আমাদের এখানে লস হয়ে গেছে। যেটা পরীক্ষা স্থগিত হয়েছে, স্থগিত হওয়ার কাছাকাছি সময় বা 1-2 দিন কিংবা এক সপ্তাহের মধ্যে কিন্তু নির্ধারণ করে দেওয়া উচিত ছিল যে আসলে সাবজেক্ট ম্যাপিং কিভাবে করা হবে বা রেজাল্ট কিভাবে তৈরি করা হবে এই বিষয়গুলো। এতদিনে মোটামুটি এক মাসেরও বেশি সময় যেহেতু অতিক্রম হয়ে গেছে, তো এতদিনে মোটামুটি রেজাল্ট দিয়ে দেওয়ার একটা ডেট থাকার কথা ছিল কিংবা রেজাল্ট দিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু সেই জায়গাতে এখনো তারা চিন্তা করতেছে যে আসলে তারা পরীক্ষার ফলাফলটা কিভাবে তৈরি করবে। সেই জায়গা থেকে বলা যায় যে পরীক্ষার ফলাফলটা তৈরি করবে, তৈরি করার পর সেটা পাবলিশ করার জন্য আরও অনেকটা সময় প্রয়োজন। কিন্তু এখানে দুঃখের বিষয় হচ্ছে এটি যে শিক্ষা বোর্ডগুলো যে প্রস্তাবনা শিক্ষা উপদেষ্টার কাছে পাঠিয়েছে সেটা যদি শিক্ষা উপদেষ্টার মন মতো না হয় তাহলে সেটা বাতিল করা হবে এবং পুনরায় শিক্ষা বোর্ডগুলো আবার প্রস্তাবনা তৈরি করতে হবে যে আসলে কিভাবে রেজাল্ট তৈরি করবে। সেই জায়গা থেকে আমরা বলতেই পারি এক মাসেরও বেশি সময় হয়ে গেছে, যেই জায়গায় আমাদের রেজাল্টটা কিভাবে তৈরি করা হবে সেটাই সিদ্ধান্ত নিতে পারতেছে না। তারা কবে এই রেজাল্টটা তৈরি করবে, কবে রেজাল্ট প্রস্তুত করে শিক্ষার্থীদের দিবে এবং কবে তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিবে। আসলে এই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে সামগ্রিক দিক দিয়ে সবকিছু ঠিক থাকলেও শিক্ষা মন্ত্রণালয়ের এই বিষয়টা এখনো ঠিক নাই। কারণ হচ্ছে যে রেজাল্টটা আসলে কিভাবে তৈরি করা হবে এই বিষয়টা যদি তারা গোছাতে এক মাসেরও বেশি সময় নিয়ে নেয় তাহলে যেটা কাজ সেটা করতে তাদের আসলে কতটুকু সময় লাগবে। এখন কাজ কোনটা? কাজ হচ্ছে তোমাদের সাবজেক্ট ম্যাপিং করতে হবে। সেখানে 14.5 লক্ষ শিক্ষার্থী আছে, যেই তাদের প্রত্যেকের এই রেজাল্টটা তৈরি করতে হবে, সেটা তো আরো অনেক সময় সাপেক্ষ। কিন্তু তারা কিভাবে আসলে করবে সেটার পিছনেই এক মাসেরও বেশি সময় তারা লাগিয়ে দিচ্ছে। আসলে এখানে আমার মনে হচ্ছে যে শিক্ষা উপদেষ্টা বা শিক্ষা মন্ত্রণালয় এখানে ব্যর্থতার পরিচয় দিয়েছেন। তো যাই হোক, আজকে তোমাদের রেজাল্ট কবে দিবে সেটা নিয়ে কোনো আলোচনা হয় নাই, বরং রেজাল্টটা কিভাবে তৈরি করা হবে সেটারও ভালোভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারে নাই।